মাত্র কয়েকটা পটল দিয়ে দারুণ কিছু নতুন রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি কয়েকটা খোসা ছাড়ানো পটল নিয়েছি আর খুব ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম। এইভাবে অল্প অল্প করে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, তবে আপনারা চাইলে পুরো খোসাটাও ছাড়িয়ে নিতে পারেন। এবার গ্রেটার নিতে হবে, গ্রেটারের সাহায্যে সমস্ত পটলগুলোকে গ্রেট করে নিতে হবে আর পটলের যে বীজগুলো থাকে সেগুলো বাদ দিয়ে দিতে হবে। সমস্ত পটলগুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছিলাম, এবার এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে প্রায় একশো গ্রামের মতন ছোলার ডালকে আমি পাঁচ ঘন্টার মতন জলে ভিজিয়ে রেখেছিলাম। সেই ছোলার ডালগুলোকে মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম, অল্প একটু জল দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। ছোলার ডালগুলোকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। এবার মিশ্রণটাকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে। মানে প্রথমে ছোলার ডালের মিশ্রণটা নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, চা চামচের তিন ভাগের এক ভাগ। আর আমি দিয়ে দিচ্ছি চিনি, এক চামচের মতন চিনি দিয়ে দিলাম। আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার বেশ কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি কালো জিরে। এখানে আমি এক চামচের তিন ভাগের এক ভাগ কালো জিরে দিয়েছি আর অল্প একটু হিং দিয়ে দিলাম, এতে স্বাদ ও গন্ধ দুটোই ভালো আসবে। সমস্ত কিছু খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পটল। আবারও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মিশ্রণটা একেবারেই রেডি। এবার একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। দু চামচ আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা খুব ভালো করে ছড়িয়ে নিতে হবে। এখন ফ্লেমটা মিডিয়াম টু লোতে আছে। পুরো মিশ্রণটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম। এবার মিডিয়াম টু লো ফ্লেমে এইভাবে চার থেকে পাঁচ মিনিটের মতন রান্না করে নিতে হবে। এতে মিশ্রণটা একটা ডোয়ে পরিণত হয়ে যাবে। পাঁচ মিনিট পরে দেখাচ্ছি, আপনারা দেখুন মিশ্রণটা ডোয়ে পরিণত হয়ে গেছে। এবার একটা প্লেটে অল্প একটু সর্ষের তেল আগে থেকে ব্রাশ করে রেখেছিলাম, আর যে ডোটা রেডি করে নিয়েছি সেটা রেখে দিতে হবে। তারপর একটা চৌকো শেপ দিয়ে দিতে হবে। এখন প্রায় দশ মিনিটের মতন রেখে ঠান্ডা করে নিতে হবে। দশ মিনিটের মতন এইভাবে ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম, এতে ঠান্ডা হয়ে গেছে। তারপর একটা ছুরির সাহায্যে প্রথমে এইভাবে লম্বা করে কেটে নিতে হবে, আর এই লম্বা অংশগুলোকে চৌকো পিসে কেটে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো শেপই রেডি করতে পারেন। এখানে আমি চৌকো পিসে কেটে নিচ্ছি। এবার এক একটা চৌকো পিসকে আলাদা করে নিতে হবে, মানে প্রত্যেকটা চৌকো পিসকে এইভাবে আলাদা করে নিচ্ছি। আবারও ফ্রাইং প্যানটাকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। প্রায় তিন চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি যেগুলো চৌকো পিস করে কেটে রেখেছিলাম সেই সমস্তগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে আর উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই আছে, যেহেতু আগে থেকে রান্না করা ছিল তাই খুব বেশি টাইমের প্রয়োজন পড়বে না। তিন থেকে চার মিনিটের মতন সময়ের প্রয়োজন পড়েছিল। দুদিকই বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিতে হবে। আর কড়াইতে যে পরিমাণ তেল আছে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, আর আমি দিয়ে দিচ্ছি ওই চামচের চার ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম ওই চামচের তিন ভাগের এক ভাগ।
আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। একইভাবে ওই চামচের চার ভাগের এক ভাগ করে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা টমেটো। তারপরে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিতে হবে। আর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় অল্প একটু লবণ ছড়িয়ে দিলাম, এতে টমেটোগুলো অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মশলাটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না জল শুকনো হচ্ছে। প্রায় তিন মিনিটের মতন হাই ফ্লেমে রেখে দিয়েছিলাম। জলটা শুকনো হয়ে গেছে আর মশলাটা কষানো হয়ে গেছে। এবার রান্নার মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। জলটা আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর জলটা যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন এই রান্নার মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ। লবণ আগে থেকে কিছুটা দেওয়া ছিল, তাই অল্প একটু লবণ ছড়িয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ চিনি। চিনিটা একটু বেশি করে দিচ্ছি, নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। আর আমি দিয়ে দিচ্ছি এক চিমটের মতন গরম মশলার গুঁড়ো। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দু মিনিটের মতন হাই ফ্লেমে রেখে দিয়েছিলাম। ঝোলটা ফুটে উঠেছে। সমস্ত পটলের ধোকাগুলো ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে আর ভালো করে এইভাবে একটু উল্টে পাল্টে নিতে হবে। আর মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিটের মতন রান্না করে নিতে হবে। তাহলে ধোকাগুলো খুব ভালো করে ঝোলটা সোক করে নেবে। সাত মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। আর ঘিটাও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। শেষে অল্প একটু ঘি দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। ঘিটা ভালো করে মেশানো হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে। এইভাবে একবার পটল দিয়ে ছোলার ডালের ধোকার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। আর রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।